প্রিয় বদরগঞ্জ ও তারাগঞ্জবাসী, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনাদের পরিবারগুলো, আপনাদের জীবনগুলো অনাবিল আনন্দে ভরে উঠুক, এই শুভকামনা করছি।
ঈদুল আজহার উপলক্ষে গরিব দুঃখী মানুষের আমরা পাশে দাঁড়াবো। খোড়াগাছ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। এগারো নং গোপালপুরবাসীকে নিকা ও তালাক রেজিস্ট্রারের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এবং শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ঈদ মোবারক।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে খোড়াগাছ ইউনিয়নবাসীকে আমি জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।
Z H Television.